আমরা দেখাই যা ঘটছে।
আর ব্যাখ্যা করি কেন ঘটছে।
সংবাদে বাস্তবতা,
বিশ্লেষণে গভীরতা।
MASAN TV। সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।
কুড়িগ্রামের ফুলবাড়ী সীমান্তে জিরো লাইনে নতুন করে ফোর লেনের সড়ক নির্মাণকে কেন্দ্র করে সৃষ্ট উত্তেজনার প্রেক্ষিতে বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও বিএসএফের মধ্যে উচ্চ পর্যায়ের পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে বিএসএফ নতুন করে কোনো সড়ক নির্মাণ না করার সিদ্ধান্ত জানিয়েছে।
সোমবার 12ই জানুয়ারি বিকাল 3:30টে ফুলবাড়ী উপজেলার খলিশাকোঠাল সীমান্তে আন্তর্জাতিক পিলার 934-এর এক সাব পিলারের নিকট বাংলাদেশের অভ্যন্তরে এই পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। পতাকা বৈঠকে বাংলাদেশের পক্ষে চার সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন লালমনিরহাট 15 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম।
অপরদিকে ভারতের পক্ষে পাঁচ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন কোচবিহার 3 বিএসএফ ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার কে কে রাও। বৈঠক শেষে লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম সাংবাদিকদের জানান,
এখানে আমাদের ফ্ল্যাগ মিটিংয়ে যেসব বিষয়গুলো নিয়ে আমরা ডিসকাশন করি, প্রথমত হচ্ছে গিয়া আমরা বলি যে এখানে যেটা তারা রিপেয়ার ওয়ার্কটা করেছে, এই রিপেয়ার ওয়ার্কটা করার আগে তাদেরকে অবশ্যই বর্ডার গার্ড, বর্ডার অ্যাক্ট, যে ইন্ডিয়া বাংলাদেশ যে বর্ডার চুক্তি 1975, যেটা হচ্ছে গিয়ে বিএসএফ এবং বিজিবির ভিতরের যে মিউচুয়াল কাজ করার যেটাকে ল্যান্ডমার্ক ধরা হয়, যেটা বেস করে, সে মোতাবেক তাদেরকে আমাদের ইনফর্ম করার কথা ছিল। তারা সেটা অ্যাকনলেজ করেছে এবং তারা সেটা বলেছে যে তারা আমাদেরকে একটা চিঠি লিখবে এবং আমাদের অনুমতি নিবে এবং সে সাথে আমরা যেটা ডিমান্ড করেছি যে আমাদের একটা সার্ভে টিম যাবে যে ওই পাশের কাজটা আসলে কি হচ্ছে, এটা কি কনস্ট্রাকশন হচ্ছে নাকি আমাদের একটা কনসার্ন হচ্ছে গিয়ে রোডটা কি তারা বাড়াচ্ছে কিনা। তো তারা বলেছে যে রোডটা তারা বাড়াচ্ছে না, তো সেইটাই হচ্ছে কিনা সেটার জন্য আমাদের জয়েন্ট সার্ভে টিম এটা ওই পাশে যাবে এবং ওইটা যে নিশ্চিত করবে যে ইনস্টলেশন মানে যে রাস্তা, যে বাড়িঘর এগুলি ছিল সেগুলি কিন্তু 150 গজের ভিতরে থাকলে সেটা থাকারই কথা, বাট সেটাতে কোনো ধরনের রিপেয়ার ওয়ার্ক হবে, বাট কোনো ধরনের নতুন কিছু হবে না। তো সেটা যদি আমরা ধরে থাকি তাহলে এই রাস্তাটা সম্ভবত ব্রিটিশ পিরিয়ডের রাস্তা এবং পিচ ঢালা রাস্তা। তো তারা বলছে যে তারা মাটির পাশ থেকে রাস্তাটাকে স্ট্রেংথেন করবে এবং এই রাস্তাটাকে কনস্ট্রাকশনের কাজ করবে এবং নেক্সট কনস্ট্রাকশনের কাজ করার আগে তারা আমাদেরকে আবার জানাবে। বাট কোনোভাবে এই রাস্তাটাকে তারা প্রশস্ত করবে না। চাচ্ছে অনলি রিপেয়ার ওয়ার্ক। তারা বারবার যে জিনিসটা বলতে চাচ্ছে এখানে রিপেয়ার ওয়ার্ক হচ্ছে, এডিশনাল কোনো কনস্ট্রাকশন হচ্ছে না। তারা এই রিপেয়ার কাজ ব্যতীত অন্য কোনো কাজ পিলার গাড়তে পারবে না, এখানে কোনো পোস্ট তৈরি করতে পারবে না এবং রাস্তাটা চওড়াও করতে পারবে না। তো এতটুকু জিনিস আমরা একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্কে তাদেরকে জিজ্ঞাসা করেছি।
উল্লেখ্য, গত ৭ জানুয়ারি থেকে ফুলবাড়ী সীমান্তের জিরো লাইনে নতুন করে ফোর লেনের সড়ক নির্মাণ শুরু করায় বিজিবি ও বিএসএফের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। একাধিক পতাকা বৈঠক ও বিজিবির তীব্র প্রতিবাদের মুখে বিএসএফ সাময়িকভাবে নির্মাণ কাজ বন্ধ করে।
এরই ধারাবাহিকতায় সোমবারের উচ্চ পর্যায়ের পতাকা বৈঠকে জিরো লাইনের প্রায় ১ কিলোমিটার পুরনো সড়ক সংস্কার ছাড়া নতুন কোনো সড়ক নির্মাণ না করার চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হয়। MASAN TV, ফুলবাড়ী, কুড়িগ্রাম।
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।